দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসেবে shalimarbagh এর বিধায়ক rekha গুপ্তাকে নির্বাচিত করেছে bjp র কেন্দ্রীয় নেতৃত্ব। বুধবার সন্ধ্যায় নবনির্বাচিত বিধায়কদের সামনে আনুষ্ঠানিকভাবে তার নাম ঘোষণা করা হয়। বৃহস্পতিবার রামলীলা ময়দানে তিনি এবং তার মন্ত্রিসভার সদস্যরা শপথ নেবেন। bjp র সংসদীয় বোর্ডের বৈঠকে মুখ্যমন্ত্রীর নাম চূড়ান্ত করা হলেও সিদ্ধান্ত প্রকাশ করা হয়নি। পরে কেন্দ্রীয় পর্যবেক্ষকরা আনুষ্ঠানিকভাবে রেখার নাম ঘোষণা করেন। রাজনৈতিক অঙ্গনে তিনি ব্যবসায়ী সমাজের প্রতিনিধি হিসেবে পরিচিত এবং একসময় এবিপির নেত্রী ছিলেন। দিল্লি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সভাপতি হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। এবারই প্রথম বিধায়ক নির্বাচিত হওয়া rekha গুপ্তার জন্য বড় চ্যালেঞ্জ হবে দিল্লির প্রশাসনিক কাঠামোকে শক্তিশালী করা এবং bjp র উন্নয়নমূলক প্রকল্পগুলোকে বাস্তবায়ন করা। সাতাশ বছর পর দিল্লির ক্ষমতায় ফিরে bjp সত্তরটি আসনের মধ্যে আটচল্লিশটি দখল করেছে, যেখানে aamaadmi পার্টির মাত্র বাইশটি আসন পেয়েছে। কেজরিওয়াল নিজেই নয়াদিল্লি আসনে bjp প্রার্থী প্রবেশ বর্মার কাছে হেরে গেছেন। উনিশশো আটানব্বই সালের সুষমা স্বরাজের পর দিল্লি আবার পেল এক নারী মুখ্যমন্ত্রী, যা bjp র রাজনৈতিক কৌশলের গুরুত্বপূর্ণ অংশ বলে মনে করা হচ্ছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।